নমস্কার সবাইকে। প্রথমে আজকে chaitra sankranti উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। এই দিনে আমাদের বাড়িতে পূর্বপুরুষদের উপলক্ষে বারান দেওয়ার নিয়ম আছে। এর জন্য মা সকাল থেকে উঠে বিভিন্ন রকমের রান্না শুরু করে দিল। সবই নিরামিষ রান্না, ওই দিন আমিষ রান্না করা হয় না। তো নিরামিষ রান্নার মধ্যে ছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ছই ভাজা, যাকে অনেকে সিম ভাজাও বলে। সাথে ছিল নিরামিষ তরকারি, যেটার মধ্যে কাঁঠাল, আলু, কুমড়ো, মূলো, ডাঁটা সব কিছুই ছিল। ও তার সাথে ছিল বেগুন ভাজা, যেটা আমার একদম পছন্দের খাবার। আর মা রান্না করেছিল মুগ ডাল, যেটা আমের ছিল, মানে আম দিয়ে মুগ ডালটা রান্না করেছিল। আর করেছিল টক, যেটা মিষ্টি আলু টমেটো দিয়েছিল, সাথে চিনি ব্যবহার করেছিল। মা টকটা তৈরি করতে গুড় করেনি, গুড় গুড় দিয়ে পায়েস রান্না করা হয়, তাই মিষ্টি টকটা করতে মা চিনিই ব্যবহার করেছিল। সাথে ছিল বিভিন্ন রকমের ফল, আপেল, কলা, তরমুজ, শসা। ও সাথে ছিল লেবু আর বিভিন্ন রকমের পিঠে, সাতুর পিঠে আর সেমাই পিঠে। সেমাই পিঠেটা অবশ্য চাল দিয়ে করা হয়, আর সাতুর পিঠেটা তো মুড়ির সাতু দিয়েই তৈরি করা হয়, সাথে গুড় ব্যবহার করা হয়। সাথে ছিল খোলা পিঠে, এই খোলা পিঠেকে অনেকে চিতল পিঠেও বলে। আর সাথে ছিল পায়েস, যেটা গুড় দিয়ে রান্না করা হয়েছিল। ওকে বাই, আজকের জন্য এতটুকু।